যুদ্ধ করার কথা ঘোষণা দিছে, একবার না বারবার, জেনেভায় যায় প্রকাশ্যে দিছে। দেখেন একের পর এক দেখান এইটা সেন।
Whatever it is, আমাদের কথা হচ্ছে যে আমাদের এই সংগ্রাম লড়াই অব্যাহত রাখতে হবে, এই এদেরকে এখান থেকে উৎখাত করতে হবে। আর আমি সবসময় পার্সোনাল ক্যাপাসিটিতে একটা কথা বলি, সেটা হচ্ছে সশস্ত্র সংগ্রাম is the answer. হয়তোবা বাংলাদেশ আওয়ামী লীগ এই নীতিতে হয়তোবা এখনো যায়নি, কিন্তু ব্যক্তিগতভাবে আমার ক্যাপাসিটি হচ্ছে যে we have to take up arms এবং we have to resist ourself, because আমাদেরকে খুন করছে, আমাদেরকে পাল্টা লড়াই অব্যাহত করতে হবে এবং এটাই হচ্ছে আমাদের স্ট্যান্ড, আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে আমার স্ট্যান্ড।
দেখেন আর একটা দেখান।
অস্ত্র হাতে নেওয়া ছাড়া, গেরিলা যুদ্ধ ছাড়া এই রাজাকারদের বিরুদ্ধে জেতা যাবে না। আমি আবারও আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম, গেরিলা প্রস্তুতি, এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত। আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই। আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে, কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তান দিকে চলে যেতে থাকে, সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই।
এবার আর একটা দেখান।
আমরা করতে হইলে এইখান থেকে পয়সা উঠান, আর যারা মন্ত্রী মিনিস্টার আছেন বিদেশ, তারাকে বলেন পয়সা দিবার জন্য, আমরাও পয়সা দিব। আমরা অস্ত্র কিনতে হবে, অস্ত্র কিনতে হবে, আমরা যুদ্ধ করে মাঠে। খালি মিটিং, খালি মিটিং আর মিছিল করলেও চলবে না, আমরা অস্ত্র ধরতে হবে, আমরা মাঠে নামতে হবে।
দেখেছেন কেন হয় প্রতি বিপ্লব হয় বিপ্লবের পরে? কারণ বিপ্লব কাউকে না কাউকে বলে তোমার দর্শন ভুল, তোমার আদর্শ ভুল, তোমার বিশ্বাস ভুল, তোমার সম্পত্তি অবৈধ, তুমি দেশের শত্রু, তুমি জনগণের শত্রু। তাই যখন কেউ সব হারায় তখন সে লড়াই করে। অভ্যুত্থানে কেউ সব হারায় না, বিপ্লবে অনেকে সব হারায়। বিপ্লবে আওয়ামী লীগের সব হারানোর কথা ছিল, ভারতের সব হারানোর কথা ছিল, হারায় নাই, সব রক্ষা করা হয়েছে। তাই প্রতি বিপ্লব জন্মায় বিপ্লবের গর্ভেই। বিপ্লবী সরকারের দরকার পড়ে প্রতি বিপ্লব থেকে বিপ্লবকে রক্ষা করার জন্য। ইতিহাসে দেখেন, ইতিহাস কি বলে, শ্রীলঙ্কা তো প্রেসিডেন্ট প্রাসাদ দখল করে ফেলছিল না জনতা, ওইটা অভ্যুত্থান ছিল, দেশটা সুস্থির হইতে সময় লাগেনি। নেপালও কি হয়েছে, তাই হয়েছে না, নেপাল সুস্থির হয়ে গেছে না, সময় লাগেনি, কারণ ওইটা অভ্যুত্থান ছিল। বাংলাদেশ সুস্থির হচ্ছে না কেন? কারণ আমরা সেই গুরুত্বপূর্ণ সত্যটা এড়ায় গেছি যে বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে এবং বিপ্লবের পরে অস্থিরতা থাকে, সেটাই স্বাভাবিক। কিন্তু সেই অস্থিরতা কতদিন থাকবে সেটা নির্ভর করে একটাই বিষয়ের উপরে, নতুন সরকার কতটা পূর্ণাঙ্গভাবে বিপ্লবী। আমরা সেটাকেই বলছিলাম বিপ্লবী সরকার।